লাউ গাছ দ্রুত বৃদ্ধি করতে চাইলে আজকের এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। আজকে আমি আমার জমিতে লাউ গাছ বৃদ্ধি করার জন্য কিছু সার এবং কিছু পরিচর্যা করব, যেগুলো আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই এই ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। প্রিয় কৃষক ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আব্দুল হামিদ রয়েছি আপনাদের সাথে। আপনারা দেখছেন কৃষির কাহিনী ইউটিউব চ্যানেল। আর যারা এই ইউটিউব চ্যানেলে নতুন দর্শক রয়েছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের বিষয় হলো লাউ গাছ আমরা কিভাবে দ্রুত বৃদ্ধি করতে পারি। আসলে লাউ গাছ যদি আমরা দ্রুত বৃদ্ধি না করি তাহলে অবশ্যই লাউ গাছ থেকে ফলন একটু দেরিতেই পাবো। লাউ গাছ দ্রুত বৃদ্ধি করতে হলে অবশ্যই লাউ গাছে আপনাকে খাবার দিতে হবে। আর কি কি খাবার দিবেন বা আজকে আমি আমার জমিতে কি কি খাবার দিচ্ছি এইটাই আপনাদেরকে তুলে ধরবো, এবং কিছুদিন পরে আমার লাউ গাছ কিভাবে দ্রুত বৃদ্ধি হলো আর কতটুকু বৃদ্ধি হলো এই ভিডিওটাও আপনাদেরকে দিয়ে যাব। লাউ গাছ বৃদ্ধি করার জন্য প্রথম লাউ গাছের গোড়া থেকে এভাবে মাটি আপনারা রিং করে নেবেন। চতুর্পাশের মাটিগুলো এভাবে সরিয়ে রিং করে নেবেন। আর রিং করে যখন আমরা লাউ গাছে খাবার দিব তখন লাউ গাছগুলো দ্রুতই খাবার সংগ্রহ করতে পারবে। আর যখন দ্রুত খাবার সংগ্রহ করতে পারবে তখন কিন্তু গাছগুলো দ্রুতই বৃদ্ধি হবে। তাই আমরা রিং করে খাবার দেব। তাই আপনারা চতুর্পাশে এভাবে রিং করে নেবেন যাতে এর ভিতরে আমরা খাবার দিতে পারি। পাশাপাশি জমিতে যদি প্রচুর পরিমাণে আগাছা থাকে তাহলে এভাবে মাটিগুলো আগলা করে দিবেন এবং কুবিয়ে ঘাসগুলো বা নিড়ানি দিয়ে দিবেন, তাহলে গাছগুলো আরও দ্রুত বৃদ্ধি পাবে। তাই আমরা আজকে আমাদের জমিতে এভাবে রিং করে নিয়েছি প্রত্যেকটা গাছের গোড়ায়, এর ভিতরে আজকে আমরা খাবারগুলো দিব। তো কি কি খাবার দেব অবশ্যই আপনাদেরকে আজকে জানাবো। প্রথমে রয়েছে আমাদের কাছে গোবর সার। আর অবশ্যই গোবর সার দেবেন, কিন্তু এই গোবর সার দিতে হবে আপনাকে শুকনো গোবর। যদি গোবর সারটি ভিজিয়ে থাকে তাহলে অবশ্যই আগে জমিতে নিয়ে এসে গোবর সারটি শুকাতে হবে। আর শুকনো গোবর সার দিলে আপনার গাছের গোড়ায় কখনোই ফাঙ্গাস ধরবে না বা পচন ধরবে না। আর ভেজা গোবর সার দিলে অবশ্যই গাছের গোড়ায় ফাঙ্গাস বা পচন ধরতে পারে। তাই আপনারা অবশ্যই এদিকে খুব ভালোভাবে খেয়াল রাখবেন। এবং গাছের গোড়ায় আমরা কি কি সার দিচ্ছি এটাও আজকে আপনাদেরকে দেখাবো। আমার হাতে অবশ্যই আপনারা ইউরিয়া সার এবং ডিএপি সার দেখতে পাচ্ছেন। এই ডিএপি সার, ইউরিয়া সার, সাথে আরও কিছু সার রয়েছে, আপনাদেরকে একদম খোলাসাভাবে আমি দেখিয়ে দিব। অবশ্যই এই সারগুলো আপনাদেরকে জমিতে দিতে হবে। গাছের গোড়ায় যদি আপনারা নিয়মিত এবং খুব অল্প পরিমাণে হলেও যদি সার না দেন বা এই রাসায়নিক সারগুলো না দেন তাহলে গাছ কিন্তু দ্রুত বৃদ্ধি হবে না। অবশ্যই আপনাকে জৈব সারের পাশাপাশি এই রাসায়নিক সার দিতে হবে। আর রাসায়নিক সার দিলে অবশ্যই আপনার সেই গাছটা আরও দ্রুত বৃদ্ধি হবে। তো ভিউয়ার্স, এই রাসায়নিক সারের পাশাপাশি রয়েছে আমাদের কাছে খোল, আর এটা হচ্ছে সরিষার খোল। এই সরিষার খোল আমরা ভালো করে গুঁড়ো করে নিব।
এবং গুঁড়ো করে নিয়ে গাছের গোড়ায় দিব। বা এই সরিষার খোল দিলে গাছটা আরও দ্রুত বৃদ্ধি হবে এবং গাছের আগাডোগা একটু শক্তিশালী হবে, গাছের যে পাতা রয়েছে এই পাতাটা অনেক সবুজ হবে। আর এই জন্য আমরা গাছের গোড়ায় সরিষার খোল দিচ্ছি। তো ভিউয়ার্স, এই পরিচর্যাগুলো যদি আপনি আপনার লাউ গাছের সাথে করতে পারেন তাহলে আমি 100% গ্যারান্টি দিব যে আপনার লাউ গাছ দ্রুতই বৃদ্ধি হবে। তো এই জন্য আমরা প্রথমত সরিষার খোল এভাবে গুঁড়ো করে নিয়ে গাছের চতুর্পাশে যে রিং করে নিয়েছি তার ভিতরে এভাবে ছিটিয়ে দিলাম। আর যখন এই খোলটা ছিটিয়ে দেওয়া হবে তারপরেই আপনাদেরকে বাকি সারগুলো বা বাকি ওষুধগুলো যেগুলো আছে মেডিসিন সেগুলো আপনাদেরকে দিতে হবে। তো সরিষার খোল দেওয়ার পরে আমরা পরিমাণ মতো কিন্তু এই যে শুকনো যে গোবর সার রয়েছে এই শুকনো গোবর সার পরিমাণ মতো আমরা আমাদের গাছের গোড়ায় এই রিঙ্কের ভিতরে এভাবে ছিটিয়ে দিব এবং গুঁড়ো করে দিব। শুকনো গোবর সারগুলো আমরা দিয়ে দিব। এ করে জৈব সার যখন আমরা দিচ্ছি গাছের গোড়ায়, গাছ কিন্তু আরও দ্রুতই বৃদ্ধি পাবে। তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই জৈব সার আপনাদের গাছে দিবেন। যদি আপনার গাছে শুকনো গোবর সার না পান তাহলে এই সারটা আপনারা গাছের গোড়ায় মাটির উপরে দিবেন। এরপরে আপনারা টিএসপি এবং ডিএপি সার দুইটার ভিতরে একটা, আমি দিচ্ছি এখানে ডিএপি সার, পটাশ এবং ইউরিয়া সার পরিমাণ মতো আমরা এভাবে গাছের গোড়ায় ফাইন করে ভালো করে ছিটিয়ে দিব, যাতে গাছ দ্রুতই মানে সারটা সংগ্রহ করতে পারে এবং গাছটা দ্রুত বৃদ্ধি হয়। এভাবে যখন আমরা সারটা ছিটিয়ে দিলাম, সরিষার খোল দিলাম, সব কিছু দেওয়ার পরে অবশ্যই আপনাকে এই রিঙ্কের ভিতরে মাটিগুলো দিয়ে ঢেকে দিতে হবে। আর মাটিগুলো ঢেকে দেওয়ার সময় একটা জিনিস লক্ষ্য করবেন, যদি আপনার গাছের গোড়ার মাটিগুলো ভেজা থাকে তাহলে 1 থেকে 2 দিন পর আপনারা পানি সেচ দিবেন। আর যদি মাটির গোড়া শুকনো থাকে তাহলে অবশ্যই আপনারা একদিন পরে পানি সেচ দিবেন।